ওনারা ভিতরে ঢুকছে ঢুকে হুজুর এত দাঁড়িয়ে নাই মুস নাই সুরের মতো দেখা যায় কেমনে আব্দুল কাদের জিলানি বলেন এমন তো করছে এমন তো বা করছে গো তার তোবা যদি বাগদাদবাসীকে বন্টন করে দেওয়া হয় একজনে তোবা ইরাকবাসীর গোনায় মাফ করে দিবে আমার আল্লাহ সোহান আল্লাহ এমন তৌবা করছে জীবনে আর দাঁড়িতে হাত দিবে না আর দাড়ি কাটবে না নামাজ কাদা করবে না তৌবা করছে আল্লাহ তার তৌবাকে কবল করছে কাশ্মের মাধ্যমে আমি দেখছি কি বুঝে গেল বাজার সহপত অত্যন্ত দামি জিনিস আল্লাহ সহপথে যাওয়া ছাড়া আল্লাহ হওয়ার কোনো ব্যবস্থা নাই এই জন্য উলামায়ামের সহপথে আসছেন আরিফ বিন হাবিব জিন্দা লাইব্রেরি আলোচনা করবেন আল্লাহ আব্দুল বাতেন কাসিমি আলোচনা করেছেন মুফতি অলিউল বয়ান করবেন শুনতে রাতি আছেন তো ইনশাল্লাহ দুনিয়াতে লড়াই নাই বড়াই নাই লড়াই বড়াই থাকবে না সব মাটির সাথে মিশে যাবে কথাগুলো ঠিক না আল্লাহর গোলাম হও গোলামের খাতায় নাম লেখাও যা খামদান তালুকদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারী সরকারি দল বিরোধী দল সুন্দর পয়সা শিল্পপতি এগুলোর কোনো পরিচয় থাকবে না আল্লাহর দরবারে পরিচয় থাকবে কার চেয়ে বেশি তাকওয়া কার চেয়ে বেশি কথা কম ঠিক না আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান এই জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম শুধু থেকে যাবে তোমার রবের অস্তিত্ব যিনি মহিমাময় মহিমান্বিত গতকাল ঠিক কিনা আল্লাহ বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়জাহা জিনিস ধ্বংস হয়ে যাবে শুধু আমি আল্লাহ চেহারাই থাকবে কথা কোন ঠিক কিনা সুতরাং লড়াই কিসের বড়াই কিসের দুনিয়া খনিকের বালুর বাদ মাকর সাজাল আল্লাহ কুল্লু মানালে হাফান ওয়াব কা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কিসের স্বাদ কুল্লু নাফসিন

এই কথাগুলো ঠিক কিনা বলা হবে মার রাব্বুকা ও মা দীনুকা ও মান হাদার রাজুলু লযী বুয়সাফিকুম ওই সময় যদি বলে নাওকা ওই সময় বলবা দানেসি ওই বল সময় বলবা লাঙ্গল পিগের চামড়া থাকবে না কথা কোন ঠিক কিনা মার রাব্বুকা রব্বি আল্লাহ তোমার ধর্মের কি নাম তিনি আল ইসলাম ধর্মের নাম ইসলাম কত কোন ঠিক কি নাম ওমান হাদার রাজুলুল্লাতি বয়সাফিকুম ওই যে সবুজ চাদর গায়ে দিয়ে শুয়ে রইছে ওই মানুষটাকে চিনোনি তোমাদের কাছেই তো পাঠানো হয়েছিল বলবে হাজা হুয়া মুহাম্মাদুন নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাহমাতুল লিল আলামিন উনি আমাদের নবী উনাকে আমরা চিনি যারা আল্লাহু আকবার বন্ধু টাচ টাচ করে জবাব দিতে হবে এই জন্য আল্লাহ বলে মোল্লা মানি সাল্লা নয় কুল্লু নাফসিন যায় মাউত প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে স্বাদ আস্বাদন করাই তো শেষ নয় সুম্মা তুফাউন উজুরাকুম ইয়াওমাল কিয়ামা অতঃপর তোমাদের কর্মের প্রতিদান তোমাদেরকে পরিপূর্ণতার সাথে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন ওই দিন যদি আল্লাহ বলেন ফামান যুহযিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফা ওই দিন যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে জান্নাতে ঢোকার পারমিশন লাভ করবে ফাজ তার জন্যই ভাম্পার সেই সফল সেই সাকসেস কতক্ষণ ঠিকই কিনা। আল্লাহ বলার ফামাজুযিয়ানিন নার সেই মুসিবতের দিনে যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে ওয়া উদখিলাল জান্নাতা জান্নাতে ঢোকার পারমিশন লাভ করবে ফাকাদ ফাস তার জন্য ভাম্পার সে সফল সে সাকসেস আল্লাহু আকবার তাহলে দুনিয়ার সফলতা এটা কি দুনিয়াতে তো আমি বিরাস সফল ছিলাম শিল্প কারখানার মালিক ক্ষমতার মালিক উচ্চ বংশের সন্তান ছিলাম টপ بوগে চেহারা ছিলাম সেই সুন্দর চেহারা ছিল কোন দেখতে কি আমার কোন কম ছিল না এটাকে কোন সফলতা নয় আল্লাহ কমাল hayatুদ দুনিয়া ইল্লা মতাউল গুরুর দুনিয়ার জীবন আর কিছু নয় এটি হলো প্রতারণার সামান এটি হলো ধুকাবাজের সামান মাত্র গতকালকে রা দুনিয়াটা প্রতারণা সামান যে যত বড় প্রতারক সে তত বড় চালাক মনে করে নিজেকে ঠিক কিনা যে যত বড় প্রতারণা করতে পারে নিজেকে এতই সাকসেসফুল মনে করে এটা সাকসেসফুল তো নয় এটা নিজের গলায় নিজে ধরে লাগাইছো কথা কোন ঠিক কিনা এইজন্য আল্লাহ ডাক দিয়ে কয় দুনিয়া বাজান একদম খেলার মাঠ এটা খেলা দুলার কিছু নয় আল্লাহ কমাম হাদিহিল হায়াতু দুনিয়া ইল্লা আল্লাহ বুন মাহাদিহিল আয়াত দুনিয়া এই দুনিয়ার জীবন আর কিছু নয় ইহা বোন বোন দুনিয়া হলো ক্রীড়া এবং কৌতুক দুনিয়া হলো ক্রীড়া এবং কৌতুক ক্রীড়া করে কয় খেলাধুলা ক্রীড়া মন্ত্রী খেলার মন্ত্রী ক্রীড়া মানে খেলাধুলা কিসের খেলাধুলা আল্লাহ দুনিয়ার জীবনটাকে খেলাধুলার সাথে তুলনা করেছে আল্লাহ একবার বল খেলা নব্বই মিনিট দেড় ঘন্টা কথা কোন ঠিক কিনা এরপরে ক্রিকেট খেলা দশটা উইকেটের প্রথম তো খেলা শেষ কথা কোন ঠিক কিনা রেফারি বাসি ফোঁ দিবেন কি বলবে দর্শকরা গ্যালারি সার সারেন খেলা শেষ নব্বই মিনিট হয়ে গেছেন দর্শক গ্যালারি সারেন খেলোয়াড় মাঠ সারো খেলা শেষ রেফারি বাসি ফোঁ দিবে পিপিপ পিপিপ করে ফোঁ দিবে রেফারি কত কোন ঠিক কি নাম খেলা খেলাধুলার মধ্যে যেরকম নব্বই মিনিট ওভার হওয়ার পর দশটা উইকেটের পথনের পর রেফারি বাসি ফোঁ দেয় আর বলে খেলোয়াড় মাঠ ছাড়ো দর্শকরা গ্যালারি ছাড়ো সময় শেষ আল্লাহ দুনিয়াটা এরকম খেলা ষাট সত্তর বছর জীবন দিয়ে তোমাকে but i see

খেলোয়ার খেলোয়াড়ের পিছনে যেরকম রেফারি থাকে আমার আর তোমার পিছনে রেফারি আছে বাসি ফু দিয়া দিবেন তুমি প্রস্তুত থাকো আর অনবস্থিত অনপন আনপ্রস্তুত থাকো রেফারি বাসি ফু দিবে জীবন শেষ জীবন গোছানোর সময় পাইতেও পারো না পাইতেও পারো মানুষের দেনা পরিশোধ করার সময় পাইতেও পারো নাও পাইতে পারো যাদেরকে কষ্ট দিয়েছিলাম আগে ক্ষমা চায় রাইখো পরে হয়তো ক্ষমা চাওয়ার সময় নাও পাইতে বলতে পারো কত কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দুইটা আদালত বসাবেন একটা হক আদালত নামাজ রোজা হজ জাকাতের বিচার হবে ওই আদালতে আরেকটা হক এবাদ বান্দার আদালত বান্দাকে কষ্ট দিয়েছো বান্দাকে জেল খাটাইছো বান্দার জমি দখল করছো বান্দার দোকানে তালা দিয়েছো বান্দাকে বাড়ি থেকে বের করে দিয়েছো সীমানার আইন লঙ্ঘন করে জমি আত্মসাৎ করেছো অপদস্থ করেছো মামলা দিয়েছো যেভাবে হোক দৈহিক হোক মানসিক হোক ইজ্জতের হোক টাকার হোক সম্পত্তির হোক তাকে তুমি ক্ষতিগ্রস্ত করেছ তুমি ক্ষমা চায় রাখো এরপরে হয়তো ক্ষমা সময় নাও থাকতে পারে হঠাৎ করে তুমি হাসপাতালে সাথে সাথে শুরু হয়ে গেছে আইসিউর প্রোগ্রাম নাকে মুখে ফাইপ দেওয়াম কথা বলতে পারো না এক মাস তুমি ছিলাম জব বন্ধ অবস্থায় তুমি কাহারও থেকে ক্ষমা চাইতেও পারো না দেনা দ্বারের দেনা পরিশোধ করার ক্ষমতাও তোমার ছিল না এই জন্য পরিশোধ করে রাখো রসুল যেন দুটি রাজ যেন পার না হয় দুটি রাজ যেন পার না হয় তোমার ওসিয়ত নামা তোমার বালিশের নিচেইerai গো কে তোমার কাছে কত পাবে কাকে তুমি কষ্ট দিয়েছিলা কে তোমার কাছে কত টাকা পায় কাকে তুমি কষ্ট দিয়েছিলা আগে এঁকে রাখবা কারণ জাননি মুসলমান মানুষের দিলের বাইতুল্লাহর চেয়ে দামি কত ঠিক কি না মাকরাম মুসহব সুযোঁ আতে সুন্দর কাবা

বাজার মনসাইরে পাপ করতে বাজার জ্বালায়ে দে ও সমাজ জ্বালায়ে দে বাড়ি আগুন দেড়ে দেন কিন্তু মানুষেরা অন্তরে আগুন দিবি না মানুষের অন্ত